নিউজটি নিবেদন করছেন P G enterprise, Satulia bridge, Pithapukur road.
কিন্তু ভারতের প্রধানমন্ত্রী যে টুকলিবাজ, সেটা এর আগে জানতাম না। মমতা ব্যানার্জি করলো কন্যাশ্রী, সেই কন্যাশ্রী আজকে এখানে যত মেয়ে পড়াশোনা করছে প্রত্যেকে পাচ্ছে। আমরা গর্বের সাথে মাথা তুলে বলতে পারি, আমরা বাংলার প্রত্যেকটা মেয়ে কন্যাশ্রী, তারা আজকে জীবনে অনেক এগিয়ে গিয়ে দেখছে যে আজকে তাদের জীবন অনেক সরল হয়ে গেছে। কেউ আর অল্প বয়সে ছেড়ে দিয়ে বিয়ে করছে না। তারা জানে যে আমাদের আঠারো বছর হলেই আমাদের পঁচিশ হাজার টাকা আরো আমার অ্যাকাউন্টে আসবে। আর সে টুকলি করতে গিয়ে বলল, পেজটা উল্টে যায় অনেক সময় টোকবার সময়, সেখানে তখন ফলো পেজ নাম্বার থার্টিন সেটা টোকার সময় লিখে দেয় অনেকে। এইটা হয়েছে নরেন্দ্র মোদীর। তার মধ্যে যে মমতা ব্যানার্জি প্রত্যেক মাস মেয়েকে টাকা দিচ্ছে, সেটা আর টুকতে পারেনি, শুধু পাবলিসিটি টুকে নিয়েছে আর বেটি পড়াও বেটি পড়াও করে দিয়েছে। সেটা আর পশ্চিমবঙ্গে কোনো মেয়ের লাগবে না। মমতা ব্যানার্জি তাই রোড ব্রেকার দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদীর বেটি পড়াও বেটি পড়াও। তাই কোনোটা নেই, এখনো ওইটা টুকতে পারেনি, ওই সবুজ সাথীটা এখনো টোকা যায়নি, এখনো রূপশ্রীটা টোকা যায়নি, এখনো স্বাস্থ্য সাথী টোকা যায়নি। এগুলো আবার টুকবে, এখনো খাতাটা পায়নি পাশের লোকের, মমতা ব্যানার্জি খাতাটা দেয়নি এখনো। তাই এমন একজন প্রধানমন্ত্রী যে শুধু ভয় দেখিয়ে, ও তার সাথে আবার আরেকটা আছে, ওই যে মোটাটা আছে যেটা গুজরাট থেকে, আরে মোটা ভাই, কি নাম, ওই নামটা আমি ভুলে যাই খালি, মোটা ভাই, সে আবার এসে বলছে अगर बंगाल में हम आएंगे तो हर बार एन आर सी करेंगे, हमारा बावन इंची ছাতি है। আমি বললাম যদি অত বড় ছাতি থাকে তাহলে একটা ছোট্ট ল্যাঙ্গটি পরে সুমো রেসলার হয়ে যাও, যে দুজনে মিলে কুস্তি করো সুমো রেসলার, আমরা টিকিট কেটে দেখব। আরে ভাই, মমতা ব্যানার্জি এই তো শুভাশিস অনেকদিন ধরে রয়েছে, আমাদের তো শিখিয়েছে যে আমাদের ছাতি দেখিয়ে নয়, হাত জোর করে মানুষের সামনে যেতে হবে, বলতে হবে আমাকে সেবা করার সুযোগ দিন, আমরা আমার আপনার সেবক হতে চাই। তাই মাথা নিচু করে হাত জোর করে মানুষ।
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার। এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার। এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।